Welcome to my channel. আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি পুঁই শাকের রেসিপি নিয়ে আপনাদের সামনে আসছি।
এই যে পুঁই শাক দেখছেন, এই পুঁই শাকগুলো ছাদের টবে লাগানো। আজকে আমি এই পুঁই শাকই রান্না করব। এই টবেও দুটো পুঁই শাকের গাছ লাগিয়েছি। এখান থেকে দুটো ডাল কেটে নিচ্ছি। দেখুন একদম লকলকে, দেখলেই খেতে ইচ্ছা করবে।
আর একটা ডগা কেটে নিচ্ছি। এই যে দেখুন,
এখানেও দুটো পাতা কেটে নিলাম। এখানে আর একটা টবে লাল পুঁই শাক লাগিয়েছি, এখন কেটে নিচ্ছি। দেখুন কত সুন্দর, একদম টাটকা পুঁই শাক। দু একটা পাতাও কেটে নিচ্ছি। সবগুলো পাতা এক জায়গায় করেছি।
এই যে দেখুন,
পুঁই শাকগুলো কেটে ধুয়ে নিয়েছি। এই রেসিপি বানানোর জন্য এখানে আমি কয়েক রকমের মশলা নিয়েছি। এখানে রাঁধুনি, মৌরি, ধনিয়া, কালো আর সাদা সর্ষে, জিরে আর এখানে মেথি। এই মশলাগুলো ভেজে নেব। একটু নেড়ে দিচ্ছি। মশলা ভাজা হয়ে গেছে। এগুলি আমি পাটায় গুঁড়ো করে নেব। এবার কড়াই বসিয়েছি, কড়াইয়ে তেল দিলাম। তেল গরম হয়েছে। এখন এর মধ্যে আমি হাফ চামচ কালো জিরে দিলাম। এবার আমি দিচ্ছি পাঁচটা চেরা কাঁচা লঙ্কা আর একটা টমেটো। একটু নেড়ে দিচ্ছি। দিচ্ছি কয়েকটা বড়ি, এগুলি একটু নেড়ে দিচ্ছি। ভাজা প্রায় হয়ে আসছে। সেই সঙ্গে দিচ্ছি কয়েকটা টুকরো করা আলু আর মিষ্টি কুমড়া। এই আলু আর মিষ্টি কুমড়ো খুব ভালো করে ভেজে নেব। এগুলি আবার একটু নেড়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি পরিমাণ মতো হলুদ। একটু নেড়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিচ্ছি দেড় চামচ জিরে বাটা, হাফ চামচ রাঁধুনি বাটা, এক টুকরো আদা বাটা। এগুলি একসঙ্গে বেটে নিয়েছি। এবার এই মশলাগুলো একটু নেড়ে দিচ্ছি। এবার পুঁই শাকগুলো দিয়ে দিচ্ছি। আবার একটু নেড়ে দিচ্ছি।
তো বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। এখন আমি এর মধ্যে দিচ্ছি এক চামচ চিনি। এগুলি আবার একটু নেড়ে দিচ্ছি। শাকগুলো অনেকটাই মজে আসছে, আর একটু হবে। এগুলি আমি ঘন ঘন নাড়তে থাকবো। একটু জল বেরিয়েছে। এই রান্নাটা এতই টেস্টি হয়, একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন কি দারুণ টেস্ট। রান্নাটা এখন প্রায় হয়ে আসছে, আর একটু হবে। এই রান্নাটা থেকে তেল ছেড়েছে, এগুলি অনেকটাই মাখা মাখা হয়ে আসছে। এখন আমি এর মধ্যে দিচ্ছি বাড়িতে বানানো পাঁচমিশালি মশলার গুঁড়ো। এই মশলার গুঁড়োটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর হয় আর খেতেও দারুণ টেস্টি হয়। রান্নাটা এখন হয়ে গেছে, এখন আমি এগুলি নামাবো। এই যে রান্নাটা নামিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ টেস্ট।
মাছ মাংসের কথা আর মনেই থাকবে না, এত টেস্টি।